আজকের ভিডিওতে আমি বলবো বুদ্ধ পূর্ণিমায় পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, এই পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে, এই পূর্ণিমা তিথির মধ্যে সবচাইতে শুভ সময় কখন, আর বলবো বুদ্ধ পূর্ণিমার দিন কোন তিনটি কাজ করা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। সেই তিনটি কাজ করতে অবশ্যই মনে রাখবেন এবং একদমই ভুলবেন না। buddhapurnima অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ একটি পূর্ণিমা। এই পূর্ণিমা পালন করলে নানা রকমের শুভ ফল প্রাপ্ত হয়। আমি এই ভিডিওতে ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু করে বুদ্ধ পূর্ণিমায় যে যে গুরুত্বপূর্ণ সময় এবং তিথি পাওয়া যাচ্ছে সেইগুলি বলবো। buddhapurnima বৈশাখ মাসের শুক্লপক্ষের তিথিতে পালন করা হয়। বুদ্ধদেব হলেন ভগবান বিষ্ণুর নবম অবতার। সেই জন্য বৌদ্ধ এবং হিন্দু ধর্মবিশ্বাসীরা buddhapurnima খুব বড় করে পালন করে থাকেন। এবছর বুদ্ধ পূর্ণিমায় পূর্ণিমা তিথি পড়েছে 22শে মে বুধবার দিন সন্ধ্যা 6টা 2 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকছে বৃহস্পতিবার দিন 23শে মে সন্ধ্যা 6টা 46 মিনিট পর্যন্ত। এবছর উদয় তিথি অনুযায়ী buddhapurnima 23শে মে বৃহস্পতিবার দিন পড়েছে বলে ধরা হচ্ছে। বুদ্ধ পূর্ণিমায় ব্রহ্ম মুহূর্তের শুভ সময় কখন পড়েছে? এটি পড়েছে ভোর 4টে 18 মিনিট থেকে ভোর 5টা 1 মিনিট পর্যন্ত। এই সময়টিকে অত্যন্ত শুভ বলে গণ্য করা হচ্ছে। তার কারণ এই সময়টি প্রথমত ব্রহ্ম মুহূর্ত, দ্বিতীয়ত buddhapurnima যুক্ত ব্রহ্ম মুহূর্তের সময়। এরপর ওই দিনকে যে শুভ তিথি পাওয়া যাচ্ছে সেটি হলো অভিজিৎ মুহূর্ত। সেটি পড়েছে সকাল 11টা 57 মিনিট থেকে এবং থাকছে 12টা 50 মিনিট পর্যন্ত। বুদ্ধ পূর্ণিমার দিন তৃতীয় যে শুভ মুহূর্ত পড়েছে তার নাম হলো বিজয় মুহূর্ত। সেটি শুরু হচ্ছে 2টো 37 মিনিট থেকে এবং থাকছে বেলা 3:30 পর্যন্ত।
Buddha পূর্ণিমার দিন অমৃতকাল শুরু হবে 23শে মে রাত 11টা 22 মিনিট থেকে এবং থাকবে মধ্যরাত 1টা 2 মিনিট পর্যন্ত, যেটা চলে যাচ্ছে 24শে মে অবধি। বুদ্ধ পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধি যোগ পড়েছে বুদ্ধ পূর্ণিমার দিন, অর্থাৎ 23শে মে সকাল 9টা 15 মিনিট থেকে এবং থাকছে 24শে মে ভোর 5টা 43 মিনিট পর্যন্ত। এবারে বলবো বুদ্ধ পূর্ণিমার দিন যে তিনটি কাজ অতি অবশ্যই করতে হবে। বুদ্ধ পূর্ণিমার দিন মনে করে বিষ্ণু সহস্র নাম পাঠ করবেন। তার কারণ বিষ্ণুর নবম অবতার হল ভগবান বুদ্ধদেব। এই দিনকে বুদ্ধদেবের পুজো অর্চনার পাশাপাশি অনেকেই বিষ্ণুর পূজা অর্চনা করে থাকেন। অনেকেই এই দিন বাড়িতে সত্যনারায়ণ পুজো করে থাকেন। বুদ্ধ পূর্ণিমার দিন পুজোর সময় তিল দান করা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এই দিনকে দান ধ্যান করা অত্যন্ত শুভ। তাই এই দিন অল্প পরিমাণে কিছু হলেও দান করার চেষ্টা করুন। বুদ্ধ পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের সামনে প্রদীপ জ্বেলে পুজো অর্চনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। Buddha purnima অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ একটি পূর্ণিমা। এই পূর্ণিমা পালন করলে নানা রকমের শুভ ফল প্রাপ্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন, তাতে আমি যখনই ভিডিও বার করব আপনি সেটা জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলের মেম্বার হতে চান তাহলে পাশে থাকা জয়েন বটনটি টিপে আমাদের চ্যানেলে যুক্ত হন। আমার চ্যানেলের মেম্বারদের জন্য থাকছে বিশেষ মন্ত্র এবং টোটকা, যা আপনার জীবনে সুখ, শান্তি এবং সফলতা আনবে।